আমার মায়ের কাছে হাত জোর করে ক্ষমা চাচ্ছি, আর তুমি আমারে ক্ষমা করে দাও।
দিদির চোখে জল কই?
নেক্সট টাইম থেকে কোনো রোস্টারকে রোস্ট করতে দেখেছি, ল্যাংটো করে টিনের অ্যাড্রেসে চালে শুকাতে দেবো।
আচ্ছা, তো চলো শুরু করা যাক তাহলে।
জয় শ্রীরাম।
নমস্কার বন্ধুগণ, তো এরা হচ্ছে দুই মেয়ে, বাট এদের মধ্যে এই মালটা ছেলে হওয়ার অ্যাক্টিং করে। যতই অ্যাক্টিং করো সোনা, তুমি ছেলে হতে পারবে না। জাস্ট লুঙ্গি পরলেই কি ছেলে হওয়া যায়?
না গো বাসর ঘরের বাতি নিভাইয়া।
ভয় পাওয়ার কোনো কারণই তো খুঁজে পাচ্ছি না আমি। ওই লুঙ্গি পরা মেয়ে তোমার কি করবে?
এই, তুমি কি করছো?
কি হয়েছে? আরে আমি করে দিচ্ছি, তুমি রাখো।
আরে কি ভালোবাসা, এটাই হচ্ছে দুই মেয়ের মিলন। এই মেয়ে তার বরের জন্য অনেক কষ্ট করে, তোমরা জানো? সকাল হলেই লুঙ্গি পরে বেরিয়ে পড়ে মিস্ত্রির কাজে, সাথে ক্যামেরাম্যানকে নিয়ে।
সময় বলছে,
বাহ মোদিজি বাহ।
এখানে বসো, এখানে বসো। কি জ্বালা, শরীর খারাপ তোমার?
কেন গো শরীর খারাপ কেন? কি হয়েছে? খুশির খবর দিচ্ছ নাকি? আমার কিছু কোয়েশ্চেন আছে। তোমরা বিয়েটা করলে ঠিক আছে, তোমাদের বাচ্চা হবে কি করে? বাচ্চা হলে কার হবে? বাচ্চা কাকে মা ডাকবে? বাচ্চা মার দুধ খাবে নাকি বাবার দুধ খাবে? আরে ভাই, এ তো মহা জটিল কেস।
ঘরদোরের কি অবস্থা, বিছানা পাটির কি অবস্থা, তোমার খেলনা পাটিগুলো সব এখানটা ছড়াই রয়েছে। তোমার বাপ কোনো কাজ করবে না কিছু না।
বাচ্চা হয়েও গেল। আরে ভাই, যার বাচ্চা নিয়ে আসছিস যা দিয়ে আয়, নাহলে বাচ্চা চোর ভাবে সবাই।
ছোট ছেলে আমার একটা প্র্যাঙ্ক কল করছে, সেটার জন্য আমার বরের সাথে আমার কি অশান্তি। সেই দিন সারা রাত ও ঘরে থেকে নিয়ে উঠানে শুইছে। এই গরমকালের মধ্যে হচ্ছে মশার কামড় খেয়ে খেয়ে কি অবস্থা ভাইয়াটা।
কার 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 মাইয়াডার না মানে তোমরা তো নিজেই কনফিউজ।
তুমি তো ওদের জন্য আমার কত কথা শোনালে,
কত কথা শোনালে। হাত।
কত কথা শোনালে।
আমি একবার রেগে গেলে ঠিক তো পারছো না, কি হবে?
উরি বাবা, আমি তো ভয় পেয়ে গেলাম। আগে তোমার বউডারে কিছু কও, সে তোমারে মাইয়া কইছে।